So বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম ডোনা বুধ, আর দেখতে পাচ্ছি ডোনা বুধর হাই স্কুল, আর তার মাঠেই বসেছে দিয়া মিউজিক সওরারহাটের ফুল 4 পিস বক্স। আর চলো অবশ্যই সামনে গিয়ে ঘুরিয়ে দেখাই কেমন কি বেঁধেছে দিয়া মিউজিক। আর এটি রয়েছে MCB meet, আর নিচে রয়েছে পপ বেস 2 পিস, আর ওপরে রয়েছে 4 পিস। জাস্ট লুকটা দেখো, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর যারা যারা দিয়া মিউজিকের ফ্যান রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। এটি রয়েছে বি ক্যাবিনেটের দিয়া মিউজিক, দেখতে পাচ্ছি বি ক্যাবিনেট, এই জাস্ট লোগো, এই লোগো। চলো মেশিন এমপ্লিফায়ার দিকে যাওয়া যাক, দিয়া মিউজিক কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে। আর এই লুক অবশ্যই কেমন কি ভিডিও ফটো তুলছি অবশ্যই তোমরা কমেন্ট করতে জানাবে না। আর যারা যারা আমার চ্যানেলটিকে অবশ্যই ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। দিয়া মিউজিক আরও 2 পিস দিয়া মিউজিকের ডাইনা MCB meet স্টকে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। হয়তো পরে কি মানে ফিটিং হবে কি জানি না, এখন আপাতত 4 পিস বক্স ফিটিং হয়েছে। আর সেই দূরে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। আর দেখতে পাচ্ছি একটি চং দিয়া মিউজিকের, আর এটি রয়েছে দিয়া মিউজিকের হরেন। আর হরেনটি কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দু রকম কালার, রেড আর ব্ল্যাক। নিচে রয়েছে সৌরার হাট, দিয়া মিউজিকের ঠিকানা। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, কী কী মেশিন এমপ্লিফায়ার অবশ্যই দেখাবো দিয়া মিউজিকের। আর দিয়া মিউজিকের 4খানা CA20, আর আরও একটি নিচে দেখতে পাচ্ছি CA20। আর এদিকে রয়েছে স্টেবিলাইজার 1 2 3 পিস, আর স্ট্যান্ডারের 3খানা মেশিন এমপ্লিফায়ার 700 থেকে 500। আর এদিকে রয়েছে ATI 1200, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এই রয়েছে দিয়া মিউজিকের মেশিন এমপ্লিফায়ার। আর ফলতাতে আরও রয়েছে ছিলিমপুর বলে জায়গা, সেখানে রয়েছে রেয়ানা সাউন্ড। আর রেয়ানা সাউন্ডের সাথেই দেখা হচ্ছে অবশ্যই। চলো বন্ধুরা রেয়ানা সাউন্ডের দিকে যাওয়া যাক। আর এই রয়েছে দিয়া মিউজিকের ব্যাকসেল লুক। বন্ধুরা গত বছর এখানেও রেয়ানা সাউন্ড ছিল, আর এই বছরও রেয়ানা সাউন্ডের 6 পিস বক্স। আর এটি রয়েছে আকাশ ক্যাবিনেটের বেস রয়েছে, দেখতে পাচ্ছ আকাশ ক্যাবিনেটের। আর দক্ষিণ 24 পরগনা সুনাম ধর্ম একটি সেট আপ ক্যাবিনেট, আকাশ ক্যাবিনেট। আর এই রয়েছে রেয়ানা সাউন্ডের 6 পিস বক্স। আর গত বছর এখানে এসেছিলো রেয়ানা সাউন্ড এই কমিটিতে, আর এই বছরে চলে এসছে রেয়ানা সাউন্ড ফুল 6 পিস। আর এটি রয়েছে ভি মিট। আর অবশ্যই দেখতে পাচ্ছ কি অনেক স্পিকার লাগানো।
Just এই লুক। আর দাদাভাইকে জিজ্ঞেস করবো স্পিকার চেক দেওয়ার জন্যে। দেখতে পাচ্ছ রেনা সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার আর ATR machine দিয়ে শুরু করে 701 মেশিন, আর মিডের জন্য CA20 দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট CA20। আর এদিকে রয়েছে আউজার 500 এমপ্লিফায়ার 500 দেখতে পাচ্ছ আউজা। আর এদিকে রয়েছে সাড়ি বাদ্য স্টেবিলাইজার 1 2 3 4, 4 পিস স্টেবিলাইজার। আর এইদিকে দেখা যাচ্ছে ATI 40 Rena সাউন্ডের নতুন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ, দুখানা রয়েছে, এক দুখানা। আর নিচে রয়েছে সাউন্ড স্টেশনের CA20 4 piece, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর 7খানা মেশিন দিয়ে 6খানা বক্স পরিচালনা করছে রেনা সাউন্ডের। আর এই রয়েছে প্রধান অপারেটর, আর তাকে বলবো এবার হাই করে দিতে। আর দাদার সাথে এই রেনা সাউন্ডের সাথে মা মনসা প্রোর কম্পিটিশন হবে, এটা সিক্রেট জায়গায় কম্পিটিশন, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই রয়েছে রেনা সাউন্ডের বক্স। বন্ধুরা রেনা সাউন্ড স্পিকার চেক দিয়েছে, দেখো বন্ধুরা।
एवं अभिनंदन करता है। आप सभी लोगों से विनम्र निवेदन है, डीजे से थोड़ा दूर हटके खड़े हो, क्योंकि हमारे बेस का पावर आपके सेहत के लिए और जानलेवा हो सकता है, तो कृपया उचित दूरी बनाए रखें। धन्यवाद।
Rehana sound present Basundanga area থেকে।
बेटा तुम बच्चे थे, बच्चे हो और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं ना कभी जा पाएंगे। समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
Rehana sound present Basundanga area থেকে।
सुअर के औलाद, बाप है हम तो, बाप है हम, बाप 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 बाप।
RX Remix.
बाप है हम तो।
RX Remix Paharposi.